এখানে এই তিনটা শব্দের সমস্যা এমন কারণ হয় না যেটা আমি দেখিনি আজ পর্যন্ত। আমার অফলাইন অনেক স্টুডেন্টকে প্রায় প্রবলেমটা হয়। সেই প্রবলেমটা আজকে হবে না, ছোট্ট একটা টেকনিক শেখাবো তোমাকে আজকে। বন্ধুরা দেখো, একটা হলো sometime, যাদের মাঝখানে একটা গ্যাপ আছে, আবার এটাই Sometimes একটা শেষে এস যোগ করা হয়েছে, কিন্তু শেষে যা Sometimes শেষে এসও নাই, দুজনের মধ্যে ফাঁকাও নাই। তাহলে কখন কোনটার অর্থ বাংলা, কখন কোনটার অর্থ কী, সেটা আজকে শিখবো টেকনিকের মাধ্যমে। বন্ধুরা ক্লাসটা কিন্তু অবশ্যই অনেক অনেক মজার হবে। ক্লাস শেষে তোমাকে গান গাইবে পানি পানি পানি। Okay, let's start. বন্ধুরা প্রথমে একটা জিনিস খেয়াল করো, এখানে সাম এবং টাইম এর মাঝে একটা গ্যাপ তৈরি হয়েছে। দেখো গ্যাপ আছে কিনা, গ্যাপ আছে কিনা। সো আমরা যদি দুজনকে দুটো ক্যারেক্টার মনে করি, মনে করো এটা একটা ছেলে, এটা একটা মেয়ে, দুজনের সম্পর্কের মধ্যে ব্যাপক একটা মানে টানাপোড়েন চলছে। তো টানাপোড়েন চলার কারণে এই যে মাঝখানে ফাঁকা, এই ফাঁকা জায়গাটাতে তাদের একটা দূরত্ব তৈরি হয়েছে। এই দূরত্বটা তৈরি হয়েছে মানে কত সময়ের জন্য? কিছু সময়ের জন্য। কেমন সময়ের জন্য বলো তো বন্ধুরা? কিছু সময়ের জন্য দূরত্বটা তৈরি হয়েছে। তাই এর বাংলা অর্থটা হবে কিছু সময়। কিছু সময়, ভালো করে মনে রাখবে কিভাবে টেকনিক্যাল, অর্থাৎ সাম এবং টাইমের মধ্যে যদি দেখো কখনো ফাঁকা আছে কিন্তু এর বাংলা অর্থ জানতে চাচ্ছে, তাহলে বলে দেবা কিছু সময়ের এদের মধ্যে মনোমালিন্য চলছে, এজন্য সাম টাইমের বাংলা বলবা কিছু সময়। এখন তোমাদের মধ্যে ধরো দুটো ছেলে এবং মেয়ের মধ্যে মনে করো যে এই তৃতীয় পক্ষ ঢুকেছে, ঢুকে দুজনের মধ্যে একটু মনোমালিন্য এক জায়গায় সেট করে দিবে। সেই তৃতীয় পক্ষটাকে বন্ধুরা এই যে দেখো সুন্দর করে এখানে দেওয়া আছে এস। সামটাইমকে তো একত্রিত করছেই, সাম এবং টাইমকে তো একত্রিত করছেই, কিন্তু কে করলো? এস। অর্থাৎ দুজনের মাঝে যেহেতু এসে একটা সম্পর্ক তৈরি করলো, তাই এটাকে আমরা বাংলা মনে রাখবো মাঝে মাঝে। এটার বাংলা অর্থ কি বন্ধুরা? মাঝে মাঝে। দেখো মাঝে এবং মাঝে, কি কারণে? মাঝে এসে, মাঝখানে এসে, মাঝখানে এসে এস, মাঝখানে এসে দুজনের সম্পর্ক তৈরি করে দিয়েছে। তাহলে যেটার সাথে এস থাকবে, এস মাঝে মাঝে কি করে এসে, এস মাঝে বসে, মাঝে বসে মাঝখানে এসে দুজনের সম্পর্ক ঠিক করে দেয়। যে তাহলে যেই সামটাইমের মধ্যে এস আছে, ওই সামটাইমসকে আমরা মনে রাখবো মাঝে মাঝে। দেখো আপু কি বলে, এই যে আপু, হ্যাঁ আপু কিন্তু বাংলা মানে বাক্য অর্থাৎ বাংলায় কথা বলা শেখান।
আপনি কি ইংরেজি ভাষায় কথা বলতে গিয়ে মাঝে মাঝে আটকে যান?
আপনারা যদি ওনার কথাগুলো শুনে দেখেন খুব ভালো লাগে। আচ্ছা এইবার দেখেন এস চলে গেছে, এস নাই। সামটাইমকে একত্রিত করে দিয়ে সাম এবং টাইমকে ছেলে মেয়েকে একত্রিত করে দিয়ে পালাইছে, কিন্তু কখন পালাইছে সেটাকে আমরা জানি, আমাদেরকে বলে গেছে। এই যে সামটাইমসকে দুজনকে একত্রিত করে দিয়ে এস যে মাঝে আসলো, এসে পালাইছে, আমাদেরকে বলে গেছে, বলে নাই। কিন্তু যেহেতু বলে নাই, তাই এর বাংলা অর্থ হলো, এই সামটাইমের বাংলা অর্থ হলো কোনো এক সময়, কোনো এক সময়, কোনো এক সময় সে চলে গেছে, কিন্তু সময়টা আমাদেরকে বলে নাই। তো বন্ধুরা, খুব টেকনিক্যালি যদি সহজভাবে মনে রাখার জন্য গল্প আকারে মনে রাখলে হয় না বন্ধুরা। এখন কিন্তু আমরা ছোট মানুষ নাই যে আমাদের ব্রেনের মধ্যে সব কিছু পুশ করা থাকবে। মাঝে মাঝে এই সমস্ত টেকনিক অবলম্বন করেই কিন্তু আমাদের মনে রাখতে হবে। ছোট্ট টেকনিক, সাম এবং টাইমের মাঝখানে যদি ফাঁকা থাকে, দেখবা যে দুজনের মধ্যে একটা দূরত্ব সময়, কিছু সময়ের জন্য একটা সম্পর্কের টানাপোড়েন চলছে, তাই ওর বাংলা লোক কিছু সময়। কিন্তু যখন এস মাঝখানে এসে একটা দুজনের মধ্যে আবার সম্পর্ক স্থাপন করে দিল, তখন আমরা বলবো মাঝে মাঝে, কারণ এস মাঝে মাঝে আসে, এসে দুজনের মধ্যে সম্পর্ক তৈরি করে দেয়। 3 নাম্বার এস কখন চলে যায় সেটা আমরা জানি না। এস এসে শুধু সম্পর্কটাই তৈরি করে আবার কচি করে চলে যায়। সো এই কচি করে চলে যাওয়ার সময়টা যেহেতু আমরা জানি না, তাই ওটাকে বলবো আমরা কোনো এক সময়। আশা করি আজকের এই ক্লাসটা যদি তুমি মিনিমাম সেন্স থাকে, আমি আশা করি তুমি জীবনেও ভুলবে না। আমার এই গল্পটা যদি তোমার মনে থাকে, সাম এবং টাইমকে জাস্ট একটা বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড মনে করবা। তাদের মধ্যে যখন সম্পর্কের বিচ্ছিন্ন তৈরি হয়, এটা কিছু সময়ের জন্য, এই জন্য ওর বাংলা কিছু সময়, ওকে? আর এস হলো ঘটক, ঘটকের কাজ মাঝখানে এসে, এই জন্য এস থাকলে মাঝে মাঝে, ওকে? এস কখন চলে যায় সেটা আমরা জানি না, তখন আমরা বলবো কোনো এক সময়। Thank you very much, best of luck, আল্লাহ হাফেজ। ক্লাসটা ভালো লাগলে দয়া করে শেয়ার করে বন্ধুদেরকে জানানোর সুযোগ করে দাও। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ। ইউটিউবে কিন্তু আমার কিন্তু ইউটিউব চ্যানেলে এরকম মজার মজার অনেক ক্লাস দেওয়া আছে। তোমরা আমার নামে এই যে ইমরুলস ইংলিশ দেখবা, ইমরুল লিখে সার্চ দিলেই কচি করে চলে আসবে। হ্যাঁ? শুধু ইমরুল লিখবা ইউটিউবে গিয়ে টাচ করে চলে আসবে আমার চ্যানেলটা, কচি করে সাবস্ক্রাইব করে নেবে। Thank you very much, best of luck.